এখন আমরা দুইটা রোগ দেখব, একটা হচ্ছে মানুষের রোগ আর একটা হচ্ছে ধান গাছের রোগ, that is blight রোগ। তো প্রথমে আমরা মানুষের বা কলেরাটা একটু শেষ করি, তারপর আমরা ব্লাইট রোগে চলে যাব। ওকে, সো দেখো কলেরা হয় যে ব্যাকটেরিয়া দ্বারা, তার নাম হচ্ছে ভিব্রিও কলেরি। তোমরা জানো ভিব্রিও থেকে, ভিব্রিও মানে হচ্ছে কমা, তাহলে ব্যাকটেরিয়াটা দেখতে কিছুটা এইরকম হবে, কমার মতো, ঠিক আছে। দুই নম্বর যে জিনিসটা জানতে হবে যে এদের ফ্লাজেলা হচ্ছে একটা, ফ্লাজেলা কয়টা? একটা। তাহলে ভিব্রিও কলেরি হচ্ছে এমন একটি ব্যাকটেরিয়া যেটা কলেরা সৃষ্টি করে, কলেরা সৃষ্টি করে এবং নিজে দেখতে কমার মতো, যার একটি ফ্লাজেলা রয়েছে। তো রবার্ট কক এটা আবিষ্কার করেছেন। তো টক্সিন, এই কলেরাটা যদি আমাদের দেহে চলে আসে, এখান থেকে এ কিছু করে কি, কিছু টক্সিন তৈরি করে, বিষাক্ত পদার্থ, এই যে এগুলা, এই টক্সিনটার নাম হচ্ছে কলেরাজেন, কলেরা জেন টক্সিন। জেন মানে তৈরিকারী, জেন মানে যে তৈরি করে বা জেনেসিস করে। কি জেনেসিস করে? কলেরা জেনেসিস করে, কলেরা তৈরি করে। তাহলে বলো তো এই বিষাক্ত পদার্থটার নাম কি? কলেরাজেন। দেখে কি মনে হচ্ছে, টাইফয়েড তৈরি করে সে না কলেরা তৈরি করে? কলেরা তৈরি করে। এই কলেরাজেনটা আমার কিন্তু ত্বকের উপর দিলে কিন্তু কোনো আমার প্রবলেম হবে না, ত্বকের উপর পড়লে কোনো প্রবলেম হবে না। বাট এটা যদি কোনো কারণে পরিপাক নালীতে যায়, এই টক্সিনটা যদি পরিপাক নালীতে যায় তাইলেই প্রবলেম হবে। এই জন্য এটার আরেকটা নাম হচ্ছে এন্টারোটক্সিন। মানে এটা এমন একটি টক্সিন বা এমন একটি বিষ যা আমাদের এন্টারো, এন্টারো শব্দের অর্থ হচ্ছে পরিপাক নালী। এটা এমন একটা টক্সিন যা আমাদের পরিপাক নালীতে গিয়ে বিষক্রিয়া সৃষ্টি করে, যে কারণে আমাদের কলেরা হয়। তো এখানে একটা জিনিস মনে রাখো, এশিয়াটিক কলেরা বলে একটা ধরন আছে, এশিয়াটিক কলেরা, এটা সবচেয়ে মারাত্মক কলেরা, মৃত্যুর হার সবচেয়ে বেশি। এশিয়াটিক কলেরা মারাত্মক মৃত্যুর হার এটাতে। সো আমরা আরেকবার দেখি, ভিব্রিও কলেরি কমা আকৃতি একটি ব্যাকটেরিয়া যা কলেরা তৈরি করে, রবার্ট কক আবিষ্কার করেছেন। কমা আকৃতি বাট এর একটা একটা ফ্লাজেলা রয়েছে। এইটা যে বিষাক্ত পদার্থ তৈরি করে বা যে টক্সিন তৈরি করে তার নাম হচ্ছে কলেরাজেন টক্সিন, যেটি কলেরা তৈরি করে। আর এই টক্সিনটা বা কলেরাজেন টক্সিনটা আমাদের পরিপাক নালীতে গেলেই মানে সে টক্সিসিটি দেখায়, বিষাক্ত হয়। যেহেতু পরিপাক নালীতে গিয়ে কাজ করে, এই জন্য এটার আরেকটা নাম হচ্ছে এন্টারোটক্সিন। ওকে, সবচেয়ে খারাপ কলেরা হচ্ছে এশিয়াটিক কলেরা। এখন দেখো লক্ষণগুলো দেখো, যদি কলেরা আমাদের হয়, প্রথম লক্ষণ হচ্ছে প্রবল উদারাময়, মানে আমাদের ডায়রিয়া শুরু হয়ে যাবে। প্রবল উদারাময় মানে কি? মারাত্মক ডায়রিয়া শুরু হয়ে যাবে। যেহেতু এটা একটা ব্যাকটেরিয়া, তাহলে আমাদের শরীরে যেহেতু ব্যাকটেরিয়া আসতেছে, তাহলে কি তৈরি হবে? জ্বর। ভাইরাস আসুক, ব্যাকটেরিয়া আসুক, সবসময় কিন্তু আমাদের জ্বর থাকবেই। এখন দেখো, এইটা যেহেতু বিষাক্ত পদার্থগুলো তৈরি করতেছে, তাহলে এই বিষাক্ত পদার্থগুলো আমাদের দেহে যখন বাড়া শুরু করবে, আমাদের শরীরে তখন কিন্তু বমি হওয়া শুরু হবে। যে কোনো খারাপ কেমিক্যাল শরীরে বৃদ্ধি পেলে বমি হয়, বুঝতে পেরেছো? যে কোনো খারাপ কেমিক্যাল শরীরে হলে বমি হয়। তাহলে তিনটা লক্ষণ আমরা বুঝতে পেরেছি। এক, প্রবল ডায়রিয়া হবে, কারণ বিষাক্ত পদার্থ পরিপাক নালীর বারোটা বাজায় দিছে। দুই, যেহেতু বাইরের এটা ব্যাকটেরিয়া, বাইরের ব্যাকটেরিয়া, সো আমাদের জ্বর হবে। তিন, যেহেতু খারাপ জিনিস তৈরি করছে, টক্সিন তৈরি করছে, এই জন্য আমাদের বমি হবে। এখন দেখো, এই যে কলেরা, কলেরার কিন্তু এটা যে কলেরা কনফার্ম হওয়ার কিন্তু একটা পদ্ধতি আছে, ডাক্তাররা কিন্তু এই জিনিসটা করে। সেটা হলো, তুমি যে মল ত্যাগ করবা, প্রথম দিকে মল থাকবে, কিন্তু পরের দিকে মল থাকবে না, শুধু পানি থাকবে, শুধু পানি বের হবে। এবং ওই পানিটা হবে চালে ধোয়া পানি, ওয়াটার, রাইস ওয়াটারের মতো, চালে ধোয়া পানি। তাহলে মলটা কেমন হবে পরের দিকে? প্রথম দিকে সমস্ত মল বের হয়ে যাবে, কিন্তু পরে আর যখন মল থাকবে না, শুধু চালে ধোয়া পানি বের হবে শরীর থেকে। সো এইটা হচ্ছে একটা মানে ইম্পর্টেন্ট একটা লক্ষণ, যেইটা দ্বারা আমরা ডাক্তাররা রোগীর কলেরা শনাক্ত করি। আচ্ছা, এখন দেখো কি হচ্ছে, তোমার দেহ থেকে যদি পানি কমে যায়, রক্তনালী, এই রক্তনালী থেকেও কিন্তু পানিগুলো বের হয়ে যাচ্ছে, লবণ বের হয়ে যাচ্ছে। তাহলে একটু জিনিস খেয়াল করো, এখানে রক্তকণিকা থাকে, ব্লাড সেল, প্লাজমা প্রোটিন থাকে, এখানে আয়ন থাকে এবং এখানে ওয়াটার থাকে। তোমার যদি দেহ থেকে এই ওয়াটার বের হয়ে যাওয়া শুরু করে, খেয়াল করো কি হবে। প্রথমত তোমার যে রক্তের চাপটা কমে যাবে এবং যে পালসটা, তুমি ওই পালসটা কিন্তু অত পাবা না, ক্ষীণ পালস, মানে বুঝতেই পারবা না। রক্তের পানি কমে গেছে, রক্ত কমে গেছে, রক্ত কমে গেলে তুমি তো আর পালস এরকম পাবা না। ওইটাই বলছে এখানে, শরীর ঠান্ডা হবে। শরীর কেন ঠান্ডা হবে বলো তো? রক্তের আয়তন কমে গেলে কিন্তু আমাদের শরীরটা অনেক কোল্ড হয়ে যাবে, সারা শরীর, কারণ রক্ত তো উষ্ণ, পানি বের হয়ে রক্তই কমিয়ে ফেলছে, আমাদের শরীর এখন ঠান্ডা হয়ে যাওয়া শুরু হবে। এটা মৃত্যুর আগের দশা আর কি, মৃত্যুর সময় কিন্তু মানুষের সেম ঘটনা ঘটে। অচেতন, তোমার যদি রক্তের পানি কমায়, মানে রক্ত কমলো বেসিক্যালি, তাহলে মাথায় কি সঠিক পরিমাণ রক্ত যাইতে পারবে? পারবে না। তাহলে মাথা তখন অক্সিজেনের অভাবে অচেতন হয়ে যাব।
মাংসপেশির ক্রাম্প, আমাদের কিন্তু অনেক ধরনের আয়নও বের হয়ে যায় শরীর থেকে, লবণ বের হয়ে যায় পানির সাথে সাথে। তো এই লবণগুলো কিন্তু আমাদের পেশিগুলাকে ঠিকঠাক কাজ করিয়ে নেয়। পেশিগুলা কিন্তু লবণ ছাড়া চলতেই পারে না। লবণ যদি বের হয়ে যায় তোমার পেশিগুলো ক্রাম্পিং হবে, এরকম মানে খিচে ধরার টাইপ, এ লাইক that, এরকম হবে। তারপর কি হবে? পানি শূন্যতা। আরে পানি বের হলে তো পানি শূন্যতা তৈরি হবে। তোমার যদি রক্ত থেকে পানি বের হয়ে যায় মলের সাথে, তোমার কিন্তু প্রস্রাব ধীরে ধীরে কমতে কমতে এক সময় বন্ধ হয়ে যেতে পারে। বলো তো প্রস্রাব কোত্থেকে আসে? রক্তের পানি থেকে আসে। রক্তের পানি আছে, বের হয়ে যাচ্ছে, তাহলে প্রস্রাব কি হবে? বন্ধ হবে বা কমে যাবে। পিপাসা, শরীরে যদি রক্তের পরিমাণ কমে বা পানির পরিমাণ কমে পিপাসা হবে না, মাথা কিন্তু তখন পিপাসা ফিল করবে, চোখ বসে যাবে। শরীর থেকে যদি পানি কমে তাহলে যে জায়গাগুলো আমাদের পানির অভাবে বসে যায় সে জায়গাগুলো বসে যাবে, চোখটা ভেতরের দিকে বসে যাবে, দেহ বিবর্ণ হবে। আশ্চর্য, রক্তের পরিমাণ কমে গেছে, পানি নাই, তাহলে রক্ত কমে গেছে, তাহলে দেহ বিবর্ণ হবে না? রক্ত থাকলে যেমন বর্ণ থাকতো, পানি কমে গেলে রক্ত বিবর্ণ হয়ে যাবে। পানি হারাচ্ছ তুমি। ইলেকট্রোলাইট, ইলেকট্রোলাইট বলতে যে আয়নগুলো আর কি, ইলেকট্রোলাইট হারাচ্ছ, তাহলে তোমার দেহে কি এই যে প্লাজমা প্রোটিনগুলো বাড়বে না? রক্তকণিকা এবং প্লাজমা প্রোটিন তুলনামূলক বাড়তেছে না, কেউ কমে যাওয়া মানে কি আমি বেড়ে যাওয়া, লাইক that. So plasma প্রোটিনগুলো বৃদ্ধি পাবে এবং আলটিমেটলি পানি কমতে কমতে, লবণ কমতে কমতে তোমার আর এই রক্ত স্বাভাবিক ঘনত্ব, স্বাভাবিক চলাচল, স্বাভাবিক চাপ কোনো কিছু আর থাকবে না। তোমার পুরো রক্ত সংবহনতন্ত্র পুরো অচল হয়ে যাবে, সিজ করবে, তখন তুমি কিন্তু মারা যাবা। সো এইরকম সিচুয়েশন যদি হয়, প্রথমে আমরা যেটা করব, ওরাল রিহাইড্রেশন সলিউশন খাবো, স্যালাইন, আধা লিটার পানিতে একটা স্যালাইন। খেয়াল করো, শুধু স্যালাইন খাবো না চেটে চেটে, শুধু পানি খাবো না, কি খাবো আমরা? ওরাল রিহাইড্রেশন সলিউশন খাবো, আমরা স্যালাইন খাবো। স্যালাইন মানে হচ্ছে যে এখানে আধা লিটার পানিতে একটা করে স্যালাইন, ঠিক আছে? ডাবের পানি খাইতে পারি আমরা, কারণ ডাবের পানিতে লবণও আছে, ডাবের পানিতে পানিও আছে। যদি কোনো কারণে তোমার বমি থাকে, বমি তো সবসময় শুরুর দিকে থাকবে না, যদি তোমার বমি থাকে তুমি কি আর স্যালাইন খাইতে পারবা? পারবা না। তখন তোমাকে ইন্ট্রাভেনাস ফ্লুইড দিতে হবে, মানে তোমাকে এখন কলেরা স্যালাইন দিতে হবে। মুখ দিয়ে যেহেতু বমি করতেছো তাহলে তোমাকে এখন স্যালাইন দিতে হবে, রাইট? এবং লাস্ট যেটা সেটা হচ্ছে অ্যান্টিবায়োটিক। আশ্চর্য, তোমার শরীরে জীবাণু আসছে, অ্যান্টিবায়োটিক দিবা না? ব্যাকটেরিয়া আসছে, অ্যান্টিবায়োটিক দিবা না? দিতে হবে। সো এইভাবেই কিন্তু তুমি কলেরাটাকে বিট করতে পারবা। সো এই জিনিসগুলো একটু দেখে দেখে বুঝবা, আর এগুলো কেন দেওয়া হচ্ছে এটা দেখবা। আশা করছি তাতে তোমাকে আর এইসব জিনিসটা ভাবতে হবে না। সো এখানে আমি তেমন কিছু পড়াবো না, এটা খুব সহজ জিনিস। ধানের ব্লাইট রোগ, ব্লাইট মানে হচ্ছে শুকিয়ে যাওয়া, বুঝতে পারছো? শুকায় যাওয়া, ফুল পাতা ফল কাণ্ড সব শুকায় গেল। সো that is called ধানের ব্লাইট রোগ। এখন দেখো যে ব্যাকটেরিয়া দ্বারা হয় তার নাম অরাইজা, তার মানে এটা ধানে, সাইন্টিফিক নেম অরাইজা স্যাটাইভা, ধান, তাহলে এটা ধানের ব্যাকটেরিয়া। দুই নম্বর হচ্ছে জ্যান্থোমোনাস। ওকে, জ্যান্থো শব্দটার অর্থ কিন্তু শুকানো, শুষ্ক, ড্রাই। আমরা তো উপরেই পড়লাম যে ড্রাই হয়ে যায়, তাহলে এটি একটি ব্যাকটেরিয়া যা ধানের ড্রাই রোগের জন্য দায়ী। ব্যাকটেরিয়াটার আমি একটা ছবি অ্যাড করি, এটা একটা বেসিলাস ব্যাকটেরিয়া বা দণ্ডাকৃতির ব্যাকটেরিয়া, এটা দণ্ডাকৃতির, বাট একটু গোল করে দাও তোমরা এটাকে। দুই নম্বর হচ্ছে গ্রাম নেগেটিভ। গ্রাম নেগেটিভ শব্দের অর্থ হচ্ছে কোষ প্রাচীর পাতলা বা কোষ প্রাচীর নাই, কোষ প্রাচীর পাতলা বা নাই, পাতলা বা নাই। স্পোর তৈরি করে না। স্পোর মানে হচ্ছে কি বলে, স্পোর তোমরা অ্যান্ডোস্পোর পড়ে আসছো, স্পোর মানে হচ্ছে ছোট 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 ছড়িয়ে যাওয়া আর কি, ছোট ছোট দানা তৈরি করে ছড়িয়ে যাওয়া। স্পোর তৈরি করে না। ক্যাপসুল নেই। ক্যাপসুল মানে কি, বাইরে আর একটা আবরণ থাকে না ব্যাকটেরিয়ার, that is called capsule, carbohydrate দ্বারা তৈরি, ওইটা তার থাকে না। একটা মাত্র ফ্লাজেলাম, এই যে দেখো একটা মাত্র ফ্লাজেলাম। তো আমি ব্যক্তিগতভাবে এটা মনে রাখতাম এইভাবে যে সবকিছু নেগেটিভের ক্ষেত্রে নাই। যেমন দেখো দণ্ডাকৃতি নেগেটিভ, নেগেটিভ চিহ্ন না নাকি যোগ চিহ্ন এটা, তাহলে দণ্ডাকৃতি নেগেটিভ, গ্রাম দেখো নেগেটিভ, স্পোর তৈরি করে না নেগেটিভ, ক্যাপসুল নাই নেগেটিভ, একটা ফ্লাজেলাম নেগেটিভ, এই যে একটা ফ্লাজেলাম দিলাম। তো সবগুলোই কিন্তু তুমি এই ট্রিক দ্বারা মনে রাখতে পারো। দণ্ডাকৃতির এই দেখো এরকম, গ্রাম নেগেটিভ হলেও কি এরকম, স্পোর তৈরি করে না তার মানে প্লাস না মাইনাস, ক্যাপসুল নাই, নাই মানে মাইনাস, একটি ফ্লাজেলাম, এই যে একটা ফ্লাজেলামের ছবি, সব মিলতেছে। আচ্ছা যাই হোক না কেন, এই রোগটা দেখো শুকায় যাওয়া, কিন্তু ছড়ায় আবার হচ্ছে যখন পানি বেশি থাকে, সার বেশি দাও, এক্ষেত্রে কি হয়, ধান গাছের পাতা ফল ফুল সব শুকায় যায়, কিন্তু দেখো যখন তাপমাত্রা বেশি থাকে, মানে গ্রীষ্মকাল, বাতাসে জলীয় বাষ্প মানে পানি বেশি, বৃষ্টি বেশি, জমিতে পানি বেশি, আবার সারও বেশি দিছ, আবার হাওয়াও বেশি, ঝড়ো বাতাস, এই ধরনের সিচুয়েশনে কিন্তু এটা বেশি হয়। আর সহজ করে বলি, যখন ঝড়ো বাতাস হয় না, তখন একটা ধান গাছ আর একটা ধান গাছের সাথে লাগে, তখন ক্ষত সৃষ্টি হয় পাতায়, ওই ক্ষতর ভেতর দিয়ে কিন্তু এই ব্যাকটেরিয়াটা প্রবেশ করে। সো এইটা একটু দেখবা কখন ছড়ায়। আর দেখো সব জিনিসগুলো কিন্তু অগাস্ট সেপ্টেম্বরে হয়। অগাস্ট সেপ্টেম্বরে তো গরম, অগাস্ট সেপ্টেম্বরে তো হাওয়া, অগাস্ট সেপ্টেম্বরে তো হচ্ছে বৃষ্টি। সো এই আর কি। দেখো যদিও বলছে শুকিয়ে যাওয়া, বাট তার ক্ষতটা দেখতে কিন্তু ভেজা অর্ধস্বচ্ছ একটা লম্বা দাগের মতো মনে হবে, একটা লম্বা দাগ, ধীরে ধীরে এটা বাড়ে এবং বিভিন্ন বিভিন্ন ধরনের লক্ষণ প্রকাশ করে। জাস্ট রিডিং পড়বা। এই রোগ যদি হয় সিক্সটি পার্সেন্ট পর্যন্ত ফলন কমে যেতে পারে।
আর ট্রিটমেন্ট কিভাবে করা হবে? ব্লিচিং পাউডার এবং জিঙ্ক সালফেটের মিশ্রণ দিয়ে আমরা এটাকে ট্রিটমেন্ট করতে পারি, বুঝতে পারছো? ব্লিচিং পাউডার কিন্তু হাইলি ডিসইনফেক্ট্যান্ট, এটা কিন্তু হসপিটালে ব্যবহার করা হয় ফ্লোর ক্লিনিংয়ের জন্য, সব কিছু ক্লিনিংয়ের জন্য ব্লিচিং পাউডার, আর বাসাতেও ব্যবহার করা হয়। সো ব্লিচিং পাউডার এবং জিঙ্ক সালফেট দিলে এই ব্যাকটেরিয়াকে আমরা নিধন করতে পারি। তো যাই হোক, এই ছিল আমাদের কলেরা, এই ছিল আমাদের ধানের শুকিয়ে যাওয়া রোগ বা ব্লাইট রোগ। Thank you.